যারা সরকারি স্কুল বা সরকারি কলেজে চাকরি করেন, তাদের পেনশন সংক্রান্ত যে কোনো সমস্যার ব্যাপারে আপনি প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা করে আপনার সংশ্লিষ্ট প্রতিকার পেতে পারেন, অথবা আপনার চাকরি সংক্রান্ত, বদলি সংক্রান্ত, অর্থাৎ যে কোনো সমস্যার ব্যাপারে আপনি প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা দায়ের করে আপনার সংশ্লিষ্ট প্রতিকার পেতে পারেন। তবে মনে রাখবেন, প্রশাসনিক ট্রাইব্যুনালে আসতে হলে আপনাকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের নিকট আপনার বিরুদ্ধে যে বেআইনি আদেশ হয়েছে সেই আদেশের বিরুদ্ধে আপিল দায়ের করে সেই আপিল নিষ্পত্তি হওয়ার পরে আপনাকে প্রশাসনিক ট্রাইব্যুনালে আসতে হবে। যদি ওই আপিল নিষ্পত্তি না হয় বা আপিল পেন্ডিং থাকা অবস্থায় আপনি কোনো মতেই প্রশাসনিক ট্রাইব্যুনালে আসতে পারবেন না বা আসলেও সেটা গ্রহণযোগ্য হবে না। আপিল নিষ্পত্তি হওয়ার তারিখ থেকে বা নিষ্পত্তি হওয়ার পরে পরবর্তী ছয় মাসের মধ্যে আপনাকে প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে হবে। এই ছয় মাস যদি পার হয়ে যায় আর প্রশাসনিক ট্রাইব্যুনাল যদি তামাদি মওকুফ না করেন, তাহলে কিন্তু আপনি প্রশাসনিক ট্রাইব্যুনালে মামলা দায়ের করতে পারবেন না। অর্থাৎ আপনার যে সংশ্লিষ্ট প্রতিকার সেটা পাওয়ারও আর কোনো রকম কোনো সুযোগ থাকবে না।